একটা বাস্তবতা বলে রাখি, আপনার ভাইকে কেউ আঘাত হানছে, কোনো মুসলিম ভাইকে কোনো ইসকনের সদস্য আঘাত হানছে, আপনি যদি বসে থেকে চুপচাপ বসে থেকে বলেন তার সাথে আমার সম্পর্ক, আমাকে কি করবে, পরের দিন সে আপনাকে হত্যা করবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য ঘরের কোনায় বসে না থেকে আমাদেরকে কি করতে হবে? বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে। হয়তো গাজী নয়তো শহীদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। এই রহমানিয়া হিফজ মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুক। আমরা যারা এতক্ষণ পর্যন্ত বসে রয়েছিলাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। সকলে বলে আমিন।
বাবার গজল গান একটা।
কি?
বাবার গজল, বাবা তুমি কেমন আছো?
ঘরের কোনায় বসে থাকে। একটা ঘটনা আপনাদেরকে শোনাই। সেই মিয়ানমারে মুসলমানদের উপর অনেক নির্যাতন চলেছিল, জানেন আপনারা? জানেন আপনারা? জানেন? জানেন? অং সং বং সং কি জানি না, অং সান সুচি, সে সূচনাই করেছিল মুসলিম হত্যা, ঠিক কিনা? কিন্তু আখেরে সে ঠিকই নাই। সেখানের কয়েকজন ব্যক্তি আমাদের একজন মুরব্বীর সাথে কথা বলেছে। তো তিনি বলেছেন, অনেক বড় বুজুর্গ তিনি, আলেম, কি আলেম, তিনার ঘটনা বললেন এইভাবে যে ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো কি হয়েছে আপনাদের ওখানে, বললো যে আমাদের এখানে সর্বপ্রথম এই মিয়ানমারের মুসলমানদের উপর যখন অত্যাচার চলছিল, কিছু কিছু মুসলিম ভাইরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। আর আমাদের মতো কিছু কিছু হুজুর বা কিছু কিছু ভদ্র মানুষ তারা বলতেছে ও ধরবো, ঠিক আছে, ওরে ধরছে আমারও কি ধরবো, আমি তো আরামেই আছি, এরকম বসে রয়েছে। কিন্তু শেষ পর্যন্ত না, তিনি বলতেছে যে আমি এত আমল করেছি, কিন্তু বাতিলের বিরুদ্ধে রুখে না দাঁড়ানোর কারণে আমার সামনে আমার হাত পা বেঁধে আমার সামনে আমার মেয়েকে তারা উলঙ্গ করে ধর্ষণ করেছে, তারপর হত্যা করেছে, নাউজুবিল্লাহ। সেজন্য ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খান কাছে রে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খান কাছে রে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ময়দানেতে লড়াই করে শহীদি খিতাবটা নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। একটা বাস্তবতা বলে রাখি, আপনার ভাইকে কেউ আঘাত হানছে, কোনো মুসলিম ভাইকে কোনো ইসকনের সদস্য আঘাত হানছে, আপনি যদি বসে থেকে চুপচাপ বসে থেকে বলেন তার সাথে আমার সম্পর্ক, আমাকে কি করবে, পরের দিন সে আপনাকে হত্যা করবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য ঘরের কোনায় বসে না থেকে আমাদেরকে কি করতে হবে? বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে। হয়তো গাজী নয়তো শহীদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। এই রহমানিয়া হিফজ মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুক।
আমরা যারা এতক্ষণ পর্যন্ত বসে রয়েছিলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন।
বাবার গজল গান একটা।
কি?
বাবার গজল, বাবা তুমি কেমন আছো?
দিল্লি না ঢাকা?